পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঐতিহ্যবাহী বিশাল গরু ছাগলের হাট। স্থান কামারগাঁও কেদারপুর হাট খোলা, নবারুণ সংসদ এলাকা সহ পদ্মানদীর পাড়, শ্রীনগর, মুন্সীগঞ্জ। উক্ত হাটের ইজারাদার বিশিষ্ট ব্যবসায়ী আজহার মোল্লা। হাট পরিচালনায় রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী উজ্জ্বল ফকির, কামরুল হাসান, মোহাম্মদ সোহেল বেপারী, মোহাম্মদ হুমায়ুন ফকির, মোহাম্মদ বাবু মেম্বার, মোহাম্মদ সবজুল ফকির। ইজারাদার আজহার মোল্লা জানান, ক্রেতা বিক্রেতা ও পাইকারদের নিরাপত্তা, থাকা খাওয়া সহ সার্বক্ষণিক বিদ্যুৎ, পানি, ব্যাংকিং সেবা, যাতায়াত এবং পশু ডাক্তারের ব্যবস্থা আছে। এছাড়াও নিরাপত্তার ক্ষেত্রে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে। আজহার মোল্লার প্রবাসী বন্ধুদের নিয়ে এই হাট পরিচালনা করা হয় বলে জানা যায়। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
কয়টা গরু নিয়ে আসছেন?
8টা নিয়ে আসছি, 5টা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা গরু, কত টাকা মূল্য?
এখানে আছে 3টে গরুর দাম 7 লক্ষ টাকা।
কোথায় থেকে নিয়ে আসছেন এই গরুগুলো?
পাবনা থেকে নিয়ে আসছি, পাবনা থেকে নিয়ে আসছি, পাবনা।
হ্যাঁ, পাবনার থেকে।
হ্যাঁ, আমি গরু কিনতে আসছি।
তো কি মনে হইলো আপনি গরুর হাটে যে ঘুরছেন, আসলে গরু কি পছন্দ হচ্ছে না?
গরু পছন্দ হচ্ছে, আমি আসছি 15-20 মিনিট হচ্ছে এই জায়গায়। এখন দেখতেছি গরু সুন্দর গরু আছে জায়গায়, যদি ক্রেতা আসে হয়তো ভালো গরু পাবে আশা করা যাচ্ছে।
আসছেন আপনারা?
গরু নিতে আসি, দেখতেছি, ইনশাল্লাহ কিনবো। পিছনে
কিরকম হয়, আপনার পছন্দ হয় না?
পছন্দ হইতেছে, আসছি দেখতেছি, তারপরে নেবো। আগে দেখা লই কুরবানির জন্য যেটা সুন্দর পছন্দ হবে ওইটাই নেবো।
তাই
চিন্তা ভাবনা বাজার ভালো ইনশাল্লাহ, ক্রেতা বিক্রেতা সবার জন্য কেনার মতো জিনিস, বুঝছেন। আল্লাহর রহমতে অনেক গরু বিক্রি হইতেছে, আর এই বাজারে এখনো পর্যাপ্ত পরিমাণ গরু আছে ইনশাল্লাহ।
বাজার পরিস্থিতি আল্লাহর মতো ভালোই।
গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তাই যে এই যে গরুর হাট আমরা দেখতে পাচ্ছি, এখানে আজ 3 দিন যাবৎ গরুর হাট চলছে, হাজার হাজারে গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আসলে এই বাজারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের এই হাট আলহামদুলিল্লাহ খুব ভালো বিক্রি হচ্ছে গরু। ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষই খুব শান্তিতে কেনা এবং বিক্রি করতেছে।
আপনারা দেখবেন হয়তো বা সাংবাদিক ভাইরা যারাই আছেন, যারা পুরো হাটটা আপনারা ঘুরতেছেন, আপনাদের চোখেই ধরা পড়বে সব কিছু। এই হাটের ইজারাদার মোহাম্মদ আজহার হোসেন ভাই, তার সাথে যারাই আছে তার সহযোগী হিসাবে এলাকার মুরব্বীরা, ভাই ব্রাদাররা সবাই এত সুন্দর পরিবেশে হাটটা পরিচালনা করতেছে। আলহামদুলিল্লাহ, গত কয়েক দশকের মধ্যে এত সুন্দর পরিচালনা হয়নি, আমরা দেখি নাই। আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় আমরা এই হাটটাকে সফলভাবে পরিচালনা করতে পারতেছি। আল্লাহর অশেষ রহমত। দোয়া করবেন এই হাটটা যেন দিন দিন আমরা সামনের বছরগুলোতে আরও উত্তরোত্তর উন্নতি করতে পারি। সবার সহযোগিতাই আমাদের কাম্য।
আচ্ছা, মুন্সিগঞ্জ জেলার ভিতরে সবচেয়ে বড় একটি নামিগামী এই হাট, পূর্ব দিকে এই হাট চলছে। তো আপনাদের কি মনে হয় এই যে গত 3 পিরিয়ডে যে বাজারটিকে আপনারা যে নতুন বন্ধু মহল আপনারা যে বাজারের ডাক নিয়েছেন, আসলে এইটা কিরকম চলছে?
না, আলহামদুলিল্লাহ, বিগত 3 বছর যেই ডাকগুলো আসছে তার চাইতে এই বছরের ডাক একটু বেশি আসছে। তারপরেও আমাদের আমরা যে বিক্রির যে হার, আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাইতেছি। সকলের সহযোগিতায় এবং সকলের ভালোবাসায় এই উন্নতিটা আমরা করতে পারছি।
ধন্যবাদ।
Thank you.
জি, আপনি বলেন একটু ইজারা সাহেব।
আসসালামু আলাইকুম। আমাদের হাট খুব ভালোভাবে চলতেছে। দূর দূরান্ত থেকে যারা আসতেছে গরু কিনতেছে, তারা খুব ভালোভাবে গরু ক্রয় করে বাড়ি ফিরতেছে। আমাদের হাটে কোনো সন্ত্রাসী কোনো কিছু নেই। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমাদের হাট চলতেছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলা ভাগ্যকুল ইউনিয়ন কেদারপুর একটি বিশাল গরুর হাট আমরা দেখতে পাচ্ছি যে কেদারপুরে হাজার হাজারে গরু ও ছাগল এখানে নিয়ে আসছে, এমনকি বাংলাদেশ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে গরুগুলো এসেছে। আমরা জানতে পারলাম যে আমরা কিছু পাইকারদের সাথে কথা বলে থাকি, তারাও সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। তো এখানে যে বাজারের প্রতিনিধি তারা রয়েছে, তাদের সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বলে থাকি। আমরা জানতে পারলাম যে এই গরুর হাট ডাক নিয়েছে কিছু বন্ধু মহল, তারা প্রবাসী হিসাবে ব্যবসায় জড়িত থাকেন। আজাহার মোল্লা, উজ্জ্বল ফকির ও আরও তার দোস্তরা মিলিতভাবে এই বাজারের ডাক নিয়েছে। একটি সুন্দর পরিবেশ এই বাজারের দেখতে পাচ্ছি। গরুগুলা, সুন্দর সুন্দর গরুগুলা বিক্রি হচ্ছে, কোনো রকমের ঝামেলা সৃষ্টি হচ্ছে না বা পাইকারেরা সুস্থভাবে গরুগুলা বিক্রি করতে পারছে। আমরা আরও কিছু জানতে পারলাম, যারা গরু কিনতে আসে তাদের সাথেও আমরা কিছুক্ষণ আগে কথা বলে থাকি, তারাও বলে থাকে যে সুস্থভাবে আমরা গরু কিনতে সক্ষম হয়েছি। তো প্রিয় দর্শক, এই বাজারের বহুত পুরান্ত হাট, এই একটি ইতিহাস মুন্সিগঞ্জ জেলার ভিতরে বহুতই বড় একটা গরুর হাট। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন। পাশে রয়েছে খোঁজখবর। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।